দেখো ভেতরে ঢুকতেই কিন্তু একটা চমক।
ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, কেন শুনতে হলো আমাকে, এই নিয়ে কিছু কথা ভিডিও শেষে বলেছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা।
এই কেন ranaghater kamalpur এত viral হলো? Thank you দাদা এতটা ডিটেলসে বলার জন্য। দুর্গা প্রতিমা ওপরে কিছুই সেটিং হয়নি, তবু দেখো আমার থেকে কতটা উঁচুতে। আর শুধু মা দুর্গা থাকবে না, বড় মূর্তি কি দাঁড় করানো সম্ভব? আর অবশ্যই ভালো থাকতেই হবে। দেখো পাট পাট করে এখানে রোদে শুকিয়ে এখানে রাখা হয়েছে, শুধু সেটিং এর অপেক্ষা। তারা দিন রাত লেগেছে এই মায়ের বড় দুর্গা প্রতিমা তৈরি করার জন্য। বন্ধুরা নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি কিন্তু চলে এসেছি রানাঘাটের কামালপুরে। রানাঘাটের কামালপুর কিন্তু অতটা পপুলার জায়গা না হলেও এখন সবার মুখে মুখে একই নাম, রানাঘাটের কামালপুর। তো এই কেন রানাঘাটের কামালপুর এত viral হলো সেটা অনেকেরই হয়তো অজানা নয়। বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা তৈরি হতে চলেছে এই রানাঘাটের কামালপুরে। তো চলো যাকে কেন্দ্র করে আজকের এই ভিডিও, সেই ডেস্টিনেশনে আমরা যাই আর ভেতরে গিয়ে মা দুর্গার প্রতিমা কিভাবে তৈরি হচ্ছে সেই making process A to Z তোমাদের দেখাতে চলেছি। আর এখানকার কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলে জেনে নেবো এখানকার খুঁটিনাটি সমস্ত তথ্য। তো সবটাই তো এই ভিডিওতে থাকছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। চলো। আর এই দেখো বন্ধুরা, সামনেই কিন্তু রয়েছে, এখানেই কিন্তু মা দুর্গার বৃহত্তম দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের দেখাই। কোন দিকে? দেখো ভেতরে ঢুকতেই কিন্তু একটা চমক। বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে বিশাল আকৃতি কিন্তু মা দুর্গার প্রতিমা। দেখো কতটা বড়, দেখে কিন্তু মনে হচ্ছে যে এই মাটির বড় মূর্তি কি দাঁড় করানো সম্ভব, কিন্তু একদমই না। মাটির বড় মূর্তি কিন্তু দাঁড় করানো হবে না, যেটা তোমরা অনেকেই জানো এই প্রসেসটা, তারা হয়তো বুঝতে পারছো, আর জানো যারা জানো না তাদের জন্য বলে রাখি, মাটির এই মূর্তির ওপরে ফাইবার পেস্টিং করে যেটা তৈরি করা হচ্ছে, এই যে দেখো এই যে সামনে এইটা কিন্তু পেরেক দিয়ে সেটিং করে ওটা দাঁড় করানো হবে। তোমাদের বাড়ি এখানে? তা কেমন খুশি তোমরা যে তোমাদের পাড়ায় এরকম মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে, সব থেকে বড় পৃথিবীর বৃহত্তম দুর্গা প্রতিমা তৈরি হতে চলেছে, খুশি তো? শুধু কামালপুরবাসী কিন্তু আনন্দে উৎসাহিত না, আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে সমস্ত বাঙালিরা এই মা দুর্গার বৃহত্তম দুর্গা প্রতিমার জন্য কিন্তু খুব খুশি। কবে থেকে দেখানো শুরু হয়ে যাবে?
মহলার আগের দিন থেকে।
মহলার মহলার আগেই তো তৈরি করা ই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে তো হবেও না, না এত লোকজন আসবে, ধরো দর্শনার্থী সমাগম তো অনেক হবেই, ভিড়, এত ভিড় সামলাতে পারবে না তো যদি অল্প কয়েকদিন হয়।
তা হয়ে সেটা কাজ।
কাজ কিন্তু জোর কদমে চলছে, যেহেতু দিন আর বেশি নেই, খুবই আর অল্প। এখানে সমস্ত মৃৎশিল্পীরা কিন্তু কাজ করছে, তারা দিন রাত লেগেছে এই মায়ের বড় দুর্গা প্রতিমায় তৈরি করার জন্য। বন্ধুরা হাতটা ঠিক বুকের কাছে রাখা আছে, দুটো হাতই। ওরা এই মডেল দেখেই কিন্তু মা দুর্গার যে বড় বৃহত্তম দুর্গা প্রতিমা হতে চলেছে, ঠিক দেখো এই মডেলটা দেখে কিন্তু তৈরি হচ্ছে। দেখো এটা কিন্তু অনেকটা সাউথের স্টাইলে আছে। আর শুধু মা দুর্গা থাকবে না, তার পাশেও কিন্তু তার সন্তানেরাও কিন্তু থাকবে। সেটা আপাতত এখানে এই মডেলে দেখা যাচ্ছে না, সেটা এখনো হয়তো এখানে নেই, যেহেতু এইটুকুনি রেডি এখন হচ্ছে জন্য এই মডেলটা শুধু এখানে রাখা আছে। তার পাশেও মায়ের যে সন্তানেরা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, তারাও কিন্তু তার পাশে থাকবে। গণেশ, কার্তিক, সরস্বতী সমস্ত কিছুই কিন্তু এরকমই মায়ের সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি করা হবে বন্ধুরা। তো দেখো দেখো এদিকে মায়ের নিচে থাকবে অসুর, আর দুই দিকে এরকম সিংহের ফেস থাকবে। দেখো আমি ঠিক মায়ের চরণের কাছে আছি। এই দেখো, দেখো ওপরটা দেখো, ওপরে কতটা দূরে আমি কিন্তু আছি এইখানটায়। এর নিচে কিন্তু আরো থাকবে, মায়ের চরণের নিচে থাকবে অসুর, আর দুই দিকে থাকবে সিংহ। আর এটার হাইট তখন আরো বেড়ে যাবে। তবুও দেখো এখনো কিছুই হয়নি, কিচ্ছু হয়নি, ওপরে কিছুই সেটিং হয়নি, তবুও দেখো আমার থেকে কতটা উঁচুতে। মায়ের মুকুট রেডি হয়ে গেছে, মায়ের মুকুট রেডি হয়ে গেছে, সেই জন্য মাটির সাজটাও দেখো বৃষ্টিতে অতটা মাটিটা নেই এখানে, যেহেতু এটা রেডি হয়ে গেছে, এটা এখন আস্তে আস্তে ভেঙে ফেলা হবে। এতটা বড় এখান থেকে তোমার এই যে এই দিক থেকে এতটা বড় কিন্তু মায়ের মুকুট, সেই মুকুটটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো পাট পাট করে এখানে রোদে শুকিয়ে এখানে রাখা হয়েছে, শুধু সেটিংয়ের অপেক্ষা। এগুলো এখন স্ক্রু দিয়ে জয়েন করা হবে, দিয়েই বিশাল তৈরি হবে বৃহত্তম মায়ের দুর্গা প্রতিমা। আর এই দেখো মায়ের কেশ কি সুন্দরভাবে চলে গেছে এদিকে। যেমন করে যে মডেলটা দেখলাম আমরা কিছুক্ষণ আগে, সেই মডেলের মতো করেই কিন্তু তৈরি করা হচ্ছে মায়ের দুর্গা প্রতিমা। যেগুলো কিন্তু মায়ের যে অংশ পার্ট দিয়ে তৈরি হয়ে গেছে সেগুলো কিন্তু দেখো এই যে এরকমভাবে ভেঙে গেছে। আর যেগুলো রেডি হয়নি অনেকটা কিন্তু মায়ের প্রায় সব মানে পুরোটাই কিন্তু মা রেডি হয়ে গেছে। দেখো পা থেকে শুরু করে শুধু মুখমণ্ডলটা বাকি আছে, মুখমণ্ডলটাই শুধু এখনো বাকি আছে, তাছাড়া মোটামুটি সব কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। দুর্গোৎসব পঞ্চান্নতম বর্ষে দু হাজার চব্বিশে পৃথিবীর বৃহত্তম দুর্গা প্রতিমা আমরা দেখতে চলেছি। তো সেই অপেক্ষায় আছি, দিন গুনছি কবে সেই দুর্গা প্রতিমা আমরা একদম চোখের সামনে সুন্দরভাবে দেখতে পাবো। তবে কিন্তু যা দেখলাম তাতে কিন্তু সত্যি কথা বলছে খুবই দুর্ধর্ষ লাগবে দেখতে। এত বড় দুর্গা প্রতিমা মাথা উঁচু করে দেখতে হবে, সেটা খুবই একটু অন্যরকম ব্যাপার। তো চলো আমি তো অপেক্ষায় আছি, তোমরাও অপেক্ষায় আছো, তোমরা চলে এসো রানাঘাটের কামালপুরে দুর্গা প্রতিমা দেখতে।
তবে আমি আগে বলি।
বলছি দাদা ভাই, এই যে পৃথিবীর বৃহত্তম দুর্গা প্রতিমা হতে চলেছে, তো এই যে এতটা জায়গা রয়েছে এখানে, পুরো মাঠটা দেখতে পাচ্ছি।
হুম,
দেখো বন্ধুরা, তোমরাও দেখো এতটা জায়গা রয়েছে, তো এখানে কিছু মেলা তো অনুষ্ঠিত হবে, তাই তো?
হ্যাঁ, পুরো অবশ্যই এখানে মেলা হবে এবং এইখানে যেতে দেখছেন যে টিনের ঘর বা ট্রান্সফরমার, এই জায়গাটা পুরোই ফাঁকা থাকছে এবং এখানে মেলা বসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানেই মেলা না, রাস্তাটা তো মেলা বসবে কিছু কিছু জায়গায়।
হ্যাঁ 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 শুনলেই তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা পৃথিবীর বৃহত্তম দুর্গা প্রতিমা দর্শন করার সাথে সাথে তোমরা মেলার আনন্দও নিতে পারবে। দেখো এ তোমরা যে জায়গাটা দেখতেই পাচ্ছ কতটা বড় জায়গা, সেরকম জায়গা দেখে অনুমান করতে পারছো মেলাটাও কিন্তু অনেকটাই বড় হবে। তো বন্ধুরা দেখো, ফাইবারগুলো কিন্তু বাইরে এরকমভাবে রোদে রাখা আছে। আরও তোমাদের কিছু অংশ আমি দেখাচ্ছি যেগুলো মানে রেডি হয়ে গেছে, এখানে রাখা আছে। এগুলো কিন্তু সব স্ক্রু দিয়ে জয়েন করে সেটাকে সোজাভাবে দাঁড় করানো হবে। কি সুন্দর এটা কিন্তু সেটিং করা হয়েছে বন্ধুরা দেখো। আর পেছনে দেখো, এই যে মায়ের হ্যাঁ, চরণের পেছনে কিন্তু লোহা দিয়ে দাঁড় করানো হয়েছে, যাতে কোনো রকম কোনো বিপদ বা কোনো কিছু না হয়, সেই জন্য কিন্তু যথেষ্ট তার ব্যবস্থা করা হয়েছে। দেখো বন্ধুরা, ওখানে কিন্তু স্ক্রু সেটিং করা হচ্ছে, ওই দাদা করছে দেখো।
হ্যাঁ, দুকারি এদিকে
আর এই ম্যাটগুলো এই ফাইবার পেস্টিং এর মধ্যে দেখো আছে এরকম ভাবে।
আমি বলেছি কি বলবো বলে।
তোমরা সামনে দেখো, এটা আপেক্ষিকভাবে দেখে মনে হচ্ছে যে এখানে কোনো হয়তো বাঁশ দিয়ে প্যান্ডেল তৈরি হবে, কিন্তু তা কিন্তু একদমই না থাকবে। সেই অসুরের মূর্তি কিন্তু এখানে তৈরি হচ্ছে এই বাঁশের মাধ্যমে। দাদা ভাই, তোমার নামটা একটু বলে দাও। হ্যাঁ,
আচ্ছা, আমার নাম ছোটকা, আমি ফাইবারের ডিপার্টমেন্টে কাজ করি। আমার বাড়ি দত্তপুকুর।
আচ্ছা, ফাইবারের কাজ করছো তুমি এখানে, মা দুর্গার প্রতিমায় ফাইবারের কাজ শিল্পী, তাই তো?
হ্যাঁ, আমার বাড়ি দত্ত আমার বাড়ি দত্তপুকুর।
আচ্ছা, তা দাদা ভালো আছো তো তুমি বলো?
আর উত্তর অবশ্যই, তুমি ভালো আছো?
হ্যাঁ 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 ভালো আছি।
তা আমার বাড়ি দত্তপুকুর, আমি এই ফাইবার ডিপার্টমেন্টেই কাজ করি।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, সারাদিন রাত কাজ চলছে এবং এটা প্রথমত বাঁশের ট্যাকচার করে বিচুলির মোড়াম দিয়ে মাটির কাজ করে তারপরে এই প্রতিমা তৈরি হচ্ছে এবং এরপরে আমরা ফাইবারের ডাইস করেছি এবং প্রতিটা পাটে পাটে নিয়েছি এবং এটা যে একট বেরোয় না, যার ফলে আমাদের পাট পাট নিতে হয়।
সারাদিন রাত কাজ চলছে। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং সেই ডাইসটা করার পর সেই ডাইসটা ঘষে মেজে পালিশ মেরে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে মডেলটা, পিস বেরিয়ে গেছে এবং এই পিসগুলো আমরা পরে পাটে পাটে তুলবো এবং এই পাটে পাটে তোলার জন্য যে ট্যাকচারের প্রয়োজন, এই ট্যাকচারটা পরে তৈরি করা হবে।
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এতটা বড় একসঙ্গে তো সম্ভবও না।
না, একসঙ্গে সম্ভব না, যার জন্যই পাটে পাটে করা।
হুম,
তাই বুঝতে পারছেন একশো পঁচিশ ফুট মানে বিশাল বড়ই
একশো পঁচিশ, তো একশো পঁচিশ ফুটই কি থাকবে না তার থেকেও বেশি হতে পারে?
না ছাড়াতে পারে, কারণ কাজ করতে করতে একটু বাড়ে, এখনো কিছু বলা যায় না, কারণ কাজ করতে করতে কিছু তো বাড়ে, পারফেক্ট তো কোনোই হয় না, পারফেক্ট কোনোই হয় না, তো কিছুটা বাড়তে পারে, সেটা সেই সময়কালে বলা যাবে।
হুম হুম, সেটা এখনো কিছু বলা যাচ্ছে না, তাই না? হুম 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 না না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এক নম্বর। আর দু নম্বর, এখানে আসতে গেলে এক হচ্ছে শিয়ালদা থেকে Ranaghat আসতে পারেন, আর যারা দমদম বা ক্যান্টনমেন্ট বাস বাসী লোক তারা বনগাঁ আসতে পারেন।
হ্যাঁ হুম
বনগাঁ থেকে রানাঘাটে ট্রেন ধরতে হবে, নামতে হবে গাংনাপুর।
হুম
Ranaghat নামলেও চলে, বাট গাংনাপুর নামতে হবে।
হ্যাঁ, একটু আমাকে বলে দাও রানাঘাটে নেমে কিভাবে আসবে?
Ranaghat থেকে নেবে এক নম্বর নেবে, আসতে হবে চার নম্বর, যেখানে সাইডে রাস্তা আছে, দেখবেন একটা সিনেমা হল আছে, ওর পাশ দিয়ে এসে অটো উঠতে হবে, বলতে হবে নোয়াপাড়া যাবো,
হুম, হ্যাঁ, আচ্ছা, নোয়াপাড়া, কিন্তু এটা তো কামালপুর।
নোয়াপাড়া নোয়াপাড়া
ডাইরেক্ট নম্বর অটো
আচ্ছা
এবং নোয়াপাড়া থেকে ফের অটো করে আসতে হবে কামালপুর।
পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তাতে করে দু খেপে আসা যায়।
হুম
আর দেখা যাচ্ছে যদি বেশি লোক হচ্ছে বা একা রিজার্ভ করে আসতে গেলে তাহলে ডাইরেক্ট Ranaghat থেকে কামালপুর আসা যায়, এবং সেটা গাংনাপুর থেকেও সম্ভব।
হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
যেটা আমি নিজেও এসেছিলাম কাজের ক্ষেত্রে, যখন আমি আসি আমি গাংনাপুর থেকে ডাইরেক্ট কামালপুর এসেছিলাম একটাই টোটো করে। রাস্তা আছে এক Ranaghat হয়ে নোয়াপাড়া হয়ে এই কামালপুর, আর এক হচ্ছে গাংনা হয়ে গাংনাপুর থেকে এরুলি হয়ে তবে কামালপুর।
হুম হুম
এটা আছে দত্তফুলিয়া, যা দত্তফুলিয়া হয়ে আসা যায় বাসে করে, যেটা গাংনাপুর হয়ে আসছে।
হুম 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 হুম, ঠিক আছে, Thank you দাদা এতটা ডিটেলসে বলার জন্য।
Thank you আপনাকে।
তোমার নামটা আরেকবার বলে দাও।
আমার নাম ছোট্টু বা ছোটকা বলে চলে।
হ্যাঁ, thank you, ভালো থেকো, আর অবশ্যই ভালো থাকতেই হবে, যেহেতু এত বড় দুর্গা প্রতিমা বানানোর দায়িত্বে আছো।
অবশ্যই ভালো তো থাকতেই হবে, ভালো কাজ করতে হলে ভালো থাকতেই হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, হ্যাঁ thank you.
তুমিও ভালো থেকো, Tata bye.
যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানিও বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু লেখা আছে পঞ্চান্নতম বর্ষে একশো এগারো ফুটের থেকেও বেশি, যেটা এখন আনুমানিক ধরা হয়েছে একশো পঁচিশ ফুট, হয়তো তার থেকেও বেশি হতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। পরিচালনায় আছেন রানাঘাটের কামালপুর অভিযান সংঘ। এটা কামালপুর, পূর্বনপাড়া, ধানতলা, নদিয়া। সবাইকে আহ্বান জানিয়েছে এখানে আসার জন্য। তো
বন্ধুরা তাহলে চলো এখন শুনে নাও যে ভিডিওর শুরুতেই কেন ওই দাদা আমায় বলেছিল যে ভিডিও বন্ধ করো। তাহলে চলো বলি। আর এই ভিডিওগুলো তোমরা যে দেখতে পাচ্ছ, এগুলো ছোট্ট ছোট্ট ক্লিপ, ভিডিও ক্লিপগুলো, এগুলো কিন্তু ওই দাদাই আমাকে দিয়েছে। তো দাদা বলেছিল যে এখন এখানে ভিডিও তুলো না, তো যতটা পারো মুখমণ্ডলটা বাদ দিয়ে ভিডিও নেওয়ার চেষ্টা করো, কারণ আমাদের কিছুদিন আগে একটা ঝামেলা হয়ে যায়, তার জন্য আমাদের এখন ভিডিও নেওয়া বারণ আছে। তো সেই জন্যই আমাকে বারণ করেছিল। তো দাদা বলেছিল যে তুমি যতটা পারো নাও, মুখমণ্ডলটা বাদ দিয়ে ভিডিও নাও, আমি তোমাকে ভিডিও ক্লিপ, পুরোনো ভিডিও ক্লিপ কিছু পাঠিয়ে দেবো। আমি যখন গেছিলাম তখন ফাইবার পেস্টিংয়ের কাজ চলছিল, প্রায় মা দুর্গার মানে টোটালটাই কমপ্লিট হয়ে যায়, শুধু মুখমণ্ডল বাদ দিয়ে। আর এই যে ভিডিওতে দেখছো এই কাজগুলো মাটির কাজই কিন্তু চলছে, এগুলো একদম প্রথম দিককার কাজ, এগুলো দাদা আমায় পাঠিয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো বন্ধুরা, রানাঘাটের কামালপুরে যে তো তোমাদের বৃহত্তম দুর্গা প্রতিমার প্রস্তুতি দেখালাম, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই।